ᱛᱚᱝᱛᱚᱝ ᱡᱟᱨᱟᱣᱟ ᱠᱚᱵᱤᱰ-19 ᱤᱛᱚᱝ ᱦᱟᱞᱚᱠᱱᱤ ᱵᱟᱜᱟᱭ ᱠᱟᱢᱤᱛᱮ ᱵᱟᱠᱥᱟ ᱟᱢᱪᱟᱭ ᱨᱚᱜᱟ ᱨᱩᱝᱱᱚᱠ ᱨᱚᱠ ᱯᱷᱤᱭᱚᱜ ᱡᱟᱠ ᱛᱚᱝ ᱯᱟᱱᱚ ᱥᱨᱟᱝᱱᱟᱭᱛᱮ ᱥᱨᱟᱝᱱᱟᱭ ᱡᱤᱜᱨᱚᱜᱱᱤ ᱥᱨᱟᱝᱢᱚᱝ ᱢᱚ ᱛᱷᱟᱠ ᱡᱟᱜᱮ ᱛᱚᱝᱢᱟᱱᱤ ᱟᱵᱚᱱᱚᱛᱮ ᱦᱟᱥᱛᱮ ᱦᱟᱯᱟᱝ ᱨᱩᱝᱛᱚᱝ ᱛᱷᱟᱨᱱᱚᱠ ᱱᱤ ᱩᱝᱜᱟᱭ ᱥᱨᱟᱝᱱᱟᱭᱛᱮ ᱥᱨᱟᱝᱱᱟᱭ ᱡᱤᱜᱨᱚᱜᱱᱤ ᱵᱟᱜᱟᱭ ᱠᱟᱵᱟᱝ ᱢᱟᱣ ᱥᱟᱢᱚᱝ ᱪᱮᱝᱢᱟᱱᱤ आपुनि बागाय सिरंमंगनो काहाम खालायनि बागाय पाक्सा आमचैनि सिरंनायदै सिरंनाय जिग्रग बायथांनि रेंगनो गा थांनानि चेंखा तेलेमुर हांखोरनि मोंगिया कामिरेंगनोकनि सिरंनाय ट्रकनो अबो हायनुंजाखा तांसालो मोंगिया कामिरेंगनोगा नुंजाखा सिरंनायदै सिरंनाय जिग्रगनो फुरंगनाय रक परिरोहित मंगानि अकगनोदै आ रेंगनोकनि फुरंग अकरा मोनुस देब बर्मानि थानि साइमानखा রংংারনগো চেনজাকমানি রায়দা রগ্নতই বাক্সা বাকসা তেই সাই রক কেবেন মঙ্গো কালমান বাকে পাই রকি কানবাচু সানলাই আবোণ কারিব সে সাই রকনো কভিড নাইনটিন রায়দা মিডিয়া নুজাকা ব্লক অন্তর্গত যে সমস্ত বিদ্যালয়ের এইসব ব্যবস্থা না থাকার ফলে যে তারা তাদের যে অভিভাবকদের অনুমতি ক্রমে তারা আমাকে প্রস্তাব দিয়েছে যে এখানে ক্লাসের একটা ব্যবস্থা করানো যায় কিনা তো আপনারা আমি বললাম আপনারা যদি অনুমতি দেন আমি শুরু করতে পারি তো সেই অনুসারে সেই মেরিকেই আমরা পুরোপুরি স্বাস্থ্যবিধি মেনে চলে তাই কাইসব খাগ রংনকি খরচা সরিং শাখা অনলাইনতে সিরেমুখালাই মাইনা তাই যত আঠারো মোরা হাচক আম চাই টিউশন রক মান্থিয়া হানি আমরা আছি স্কুলে যে আমাদের অঞ্চলের কোনো টিউশনের ব্যবস্থা নাই বলে আমাদের ছাড়া যে আমাকে অনুরোধ করছে যে তোমরা যদি না স্কুলে কোনো নোট লাগে অথবা কোনো প্রবলেম থাকলে আয়াত ক্লাসের যে কোনো সুযোগ নিতে পারো সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এখানে এবার স্কুলে উপস্থিত হয়েছে